বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগেই দলকে সাজিয়ে তুলতে একের পর এক বিধানসভায় জনসংযোগ করছে তৃণমূলের জেলা সভাপতি। এদিন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ঘুঘুমারি অঞ্চলের একাধিক এলাকায় জনসংযোগ করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন ঘুঘুমারি তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সভাপতি দীপক দে, তৃণমূল নেতা জীবন মণ্ডল, রানা দেব সহ অঞ্চলের অন্যান্য নেতৃত্ব। এদিন জনসংযোগে বিভিন্ন এলাকার সাধারণ মানুষ একাধিক অভিযোগের কথা তুলে ধরেন জেলা সভাপতির কাছে। তবে সাধারণ মানুষের প্রত্যেক অভাব অভিযোগ খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে বলে আশ্বাস দেন অভিজিৎ দে ভৌমিক।
আচ্ছা, আর এমনি আয় রোজগার কি হচ্ছে?
কোনো নাই।
হ্যাঁ?
আজকে আর তো কিচ্ছু নেই।
যেহেতু দুজনেই নাই, বাড়িতে পুরুষ মানুষ কে আছে?
না,
কেউ নেই।
পুরুষ মানুষ কেউ নাই?
না, আমাদের মা, আমার শাশুড়ি মা।
বদলি যাওয়ার পরে এই অবস্থায় আছে ক্লাস্টার, স্বনির্ভর দলের 1 নং ব্লকে হেড অফিস করার কথা ছিল, সেটা স্টপ হয়ে আছে।
তারপর ঘরটা কাদেরকে দিবা?
হ্যাঁ, স্বনির্ভর দলকে দিব, যাদের আছে তাদেরকে দিতে হবে।
এই জমিটা অন্য কাউকে বাজার জমি সরকারিভাবে কভার হয়ে গেছে।
কভার হয়ে গেছে স্বনির্ভর দলের নামে।
বিডিও নিচে কভার।
দেখো তাহলে এটা। হ্যাঁ। ঘুঘুমারি অঞ্চলে পুরান টাপুরহাট এলাকায় সকালে ঘুরলাম। এখানে কিছু রাস্তার সমস্যা আছে, সেই বিষয়গুলো নজরে আসলো। বাজারে কিছু সংস্কারের কাজকর্ম শুরু হবে, আলোর সমস্যা আছে, সেই সমস্যাগুলো মিটবে। টাপুরহাট বাজারে একটি হাইমাস্ট লাইট আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে দিচ্ছি, সেটার কাজ শুরু হয়েছে অলরেডি। রাস্তাটা আমরা জেলা পরিষদের কাছে দেওয়ার জন্য আমরা বলে গেলাম, যদি ওখান থেকে না হয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে হোক, সেখান থেকে হোক আমরা এটা করে দেবো। এই এলাকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন বিগত দিনেও, আগামী দিনেও তাদের আস্থা অটুট থাকবে। 2026-এ এখানে বিজেপির যিনি বিধায়ক আছেন, তিনি যেহেতু 5 বছর একবারও যোগাযোগ করে নাই এলাকার মানুষের সাথে, তাই তার পরিণতি তাদেরকে ভুগতে হবে। এলাকার উন্নয়নের জন্য মানুষ কাজ করছে। এখানে আবাসের কিছু ঘর কম হয়েছে, এটা নিয়ে মানুষের অভিযোগ আছে। আমাদের বিশ্বাস যে আগামী মে মাসে যে লিস্ট বেরোবে ওয়েটিং লিস্ট থেকে, সেখান থেকে কিন্তু অনেক মানুষ ঘর পাবে। এবং মে মাসেও যারা পাবে না, তাদের জন্য ডিসেম্বর মাসে আরেকটা আবাসের তালিকা বেরোবে, সেখানে নাম থাকবে। দেখে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।